আমার সামনে কি রয়েছে এগুলা বলেন তো? আম, জাম, কাঁঠাল, লিচু? না না, আমার সামনে রয়েছে এই যে দেখেন আঙুর। এই যে দেখেন আঙুরগুলা দেখতে অনেকটা নিম বিচির মতো। নিম পাতা আছে না, নিম পাতার মধ্যে যে নিম বিচি হয় ওইরকম ছোট ছোট এবং গোল গোল, কালারটাও কিন্তু ওইরকমেরই। এবং বিশ্বাস তো করবেন না, এত মিষ্টি এই আঙ্গুরগুলা। যখন মিশারির আব্বু দোকান থেকে আনে, মানে আমরা গাড়ি দিয়ে আসতে আসতে খেয়েছি যে এত মিষ্টি। প্রথমে একটা কিনেছে, কেনার পর মুখে দিয়ে দেখি এত মিষ্টি, তারপর আমি মিশারির আব্বুকে বললাম একটা না আরেকটা নিয়ে আসো। তারপরে গিয়া আরেকটা নিয়ে আসছে এবং দেখেন পুরা বক্সটা ভরা আঙ্গুরে, এক একটা ছড়া। মাশাআল্লাহ, আল্লাহর কি নিয়ামত, কত সুন্দর দেখছেন। এবং এই আঙ্গুরগুলো কিন্তু সৌদি আরবেই হয়। সৌদি আরবে ছোট ছোট মাজরা আছে, ওই মাজরার মধ্যে বিদেশি ফলের চাষ করা হয়। এবং এখন পানির এত সুব্যবস্থা, সৌদি আরবে সবই হয়, ধান চাষও হয়, ধান গম ভুট্টা সবই চাষ হয়। এগুলা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা। কিছু কিছু আঙ্গুর দেখবেন লম্বা লম্বা কিন্তু টক, আবার কিছু আঙ্গুর দেখবেন বড় বড়, ভিতরে বিচি, মানে বিরক্ত লাগে যে সব আঙ্গুরের ভিতরে বিচি থাকে। এই আঙ্গুরের ভিতরে নাই কোনো বিচি, নাই কোনো আঁশ, সাইজে ছোট এবং এত মিষ্টি, এত মিষ্টি। বিসমিল্লাহ। বললাম না, এক প্যাকেট কেনার পর মজা পেয়ে আরেক প্যাকেট কিনেছি। তো আঙ্গুরগুলো ধুয়ে ভালো করে তারপর খাবো। তো মিশারি আব্বু বলে আঙ্গুরগুলো প্রথম নিতে চাইছিল না, ওনাকে নাকি হাইট দিয়ে দিছে যে ভাই নিয়ে যান নিয়ে যান। তো নিচে পরে খাইয়ে দেখি এত মিষ্টি, পরে আবার আরেকটা আনছে। যাই হোক, আঙ্গুরগুলো ধুবো, ধুয়ে তারপর সবাই মিলে খাবো। তো সাথেই থাকুন, তারপর কি কি ঘটে অবশ্যই দেখে যাবেন। সোজা করে দাও মাছটা।
শরীর হোক একটার মধ্যে বা খারো ব্যথা বলে।
ঠিক আছে। এটা কি?
আমা আমা
এটা কি বলো?
হ্যাঁ, এটা দুধ খাবে বেবি।
এটা কি? আমি
সুস্বাদু চানাচুর।
চানাচুর আবার সুস্বাদু হয়। যে দেখেন উনি বিকেলের টাইম না, এখন সন্ধ্যার পরে চানাচুর সালাদ দিয়ে সুন্দর করে বানাই আনছে মিক্সড করে, এবং খাওয়াই দিবা নাকি?
খাইয়ে দেখো, বিশ্বাস না করলে সুস্বাদু।
তো বিসমিল্লাহ। লেবুর রস সব অন্যদিন আম কাটা দেয়, আজকে ঘরে আম নাই, উনি চানাচুর বানাই এনে দিচ্ছে। মিশারে আসো চানাচুর খাওয়া। বাচ্চাদের রুম কিন্তু এলোমেলো থাকে বরাবরের মতোই, যতই গুছাই এলোমেলো করে রাখে, আজকেও এলোমেলো। খাও তুমি। আম্মা তোমাকে চারদিক দিয়ে সাপোর্ট দেওয়া হয়েছে বসার জন্য। আমা। তো দেখতে দেখতে আমার ছোট্ট মেয়েটা আস্তে আস্তে বড় হচ্ছে। সে এখন বসতে পারে, কিছুদিন পর হাঙ্কুর দিবে, তারপর দাঁড়াবে, তারপর হাঁটবে, তারপর দৌড়াবে, তারপর হয়তো বা আমার কষ্ট একটু কমবে। তো চোখের সামনে কিন্তু বাচ্চা হুড় হুড় করে বড় হয়ে যায়, যেমন আমার মিশারি, মনে হয় এই তো সেদিন পাতালি গোলের মধ্যে ছিল। আপনারা তো একটা গোপন তথ্য জানেন না, সেটা হচ্ছে আমার মিশারি কিন্তু আঙুর খেতে খুব পছন্দ করে। সে আম জাম কাঁঠাল কিছুই খায় না, খাওয়ার মধ্যে শুধু আঙুরটা খায়, তাও আবার মিষ্টি আঙুর খুব পছন্দ করে। দেখছেন, মানে নিজে নিজে আঙুর সুন্দর করে এই যে বাটির মধ্যে রাখতাছে, এটা ধুইব তারপরে খাইব। অন্য কোনো ফল সামনে কাইতে দিলেও খাইব না, আপেল একটু একটু খায় আর আঙুরটা খায়। উমা গো, যেমন প্রতিযোগিতা করতেছে, মানে কার আগে কে বেশি আঙুর ছাড়াইতে পারে। আব্বু তোমার আঙ্গুর অনেক পছন্দ? আরে মিশারি এখন এগুলা ধুইব, তারপর সবাই নিয়ে খাইবো, মামা মামিরে নিয়ে। তো মিশারির মামা গিয়েছিল সেলুনে, ওইখান থেকে আসার সময় আবার দেখেন কি আনছে, ওগুলো হচ্ছে শসা, এটা হচ্ছে কাঁচামরিচ। আর এইখানে কি আনলো সেটা চলুন দেখি। এই যে দেখেন আম, এগুলো একদম দেশি রূপালি আম, বাংলাদেশ থেকে আম এসেছে, সেই আমের কার্টুন এনেছে বাঙালি দোকান থেকে। তো এই আমগুলো উপর দিয়ে গ্রিন, কিন্তু ভিতরে একদম লাল টুকটুক। আর রূপালি আম খেতে অনেক মজা, দুধ দিয়া ভাত দিয়া কিন্তু রূপালি আম খেতে মজা, মুড়ি দিয়েও খাওয়া যায়।
আমার মানি ব্যাগে যা টাকা আছে আজকে সব তোমার।
তো একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে গেছে, মিশারির আব্বু হঠাৎ করে আলমারি খুললা ওনার মানি ব্যাগ ওনার ছেলের হাতে দিয়ে দিছে।
এইটাই আছে আর নাই।
কেন দিয়ে দিছে বুঝতাছি না।
হ্যাঁ, হাসাইছে আর কি বোনকে।
আচ্ছা, মিশারি মিশরাতকে হাসাইছে বইলা মিশারির বাবা কি করছে, মিশারিকে পুরস্কৃত করছে।
এটা মানি ব্যাগের মধ্যে যা টাকা ছিল সব।
মানি ব্যাগের মধ্যে 5 রিয়াল ছিল, 5 রিয়াল তুমি নিয়ে নিছো, কারণ তোমার বাবা এখন মানি ব্যাগে টাকা রাখে না, টাকা রাখে কার্ডের মধ্যে। তুমি ঠকে গেছো, জিতে গেছে আমাদের মিশরাত। মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর একটা দৃশ্য, বাবার বুকে মেয়ে ঘুমায়। মাশাল্লাহ, তোমার কি সুখী সংসার দেখছো, এক সন্তান তোমার বুকে, আরেক সন্তান তোমার মাথার কাছে। মাশাল্লাহ, সারা জীবন এভাবে সুখে থাকিও। তো সৌদি আরবে এসেছি কয়েক মাস হয়ে গেছে, আলহামদুলিল্লাহ সুখে আছি, ভালো আছি, পরিবারের সবাইকে নিয়ে আনন্দে সময় কাটছে।